আছে, হ্যাঁ
এমব্রয়ডারি করে একবার প্যাটার্ন, একবার 100-100 প্যাটার্ন।
100 100 হবে।
জি, ধরনের ব্যাংক আছে, আপনার যত ব্যাংকের সুবিধা, টাকা পয়সার কোনো লেনদেন করতে পারবেন, আপনার ব্যাংকের কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আচ্ছা কোনো সমস্যা নেই।
অবশ্যই প্রত্যেকটা কাপড় এক্সপোর্টের কাপড়, কোনো লোকাল কাপড় দেওয়া নাই।
আচ্ছা ওকে ভাই, তারপর
ফ্রেশ থেকে শুরু করে জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন pant, T shirt, সকল ধরনের আইটেম।
আচ্ছা 100 কথা একবার রাখবেন ভাই, এগুলো
এগুলো হচ্ছে 350 টাকা।
350
হ্যাঁ, পরে এক্সপোর্টের ফেব্রিক, কোনো বুসকা অথবা কোনো ধরনের কোনো রং কোচ, একবার 100% গ্যারান্টি।
হাফ না। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসায়ী, আমরা চলে আসলাম টঙ্গীতে। তো যে প্যান্টের কালেকশনগুলো আমরা দেখাচ্ছি এইগুলো কিন্তু যারা আসলে আসতেছেন কিভাবে আসবেন অ্যাড্রেসটা একটু বলে নেবো। আমাদের সঙ্গে কিন্তু এখানে আছে বাবু ভাই, নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
এখন আমরা কোথায় আছি ভাই?
আমরা আসছি হচ্ছে সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের 2 সিঁড়িতে 3 তলা। এখানে আমাদের এক বিশাল পাইকারি মার্কেট আছে এবং কি আমার এখানে একটা শপ আছে, 320 নাম্বার শপ।
আচ্ছা এটা তো এখানে তো মেইন রাস্তা না ভাই?
এখানে হচ্ছে আপনার গিয়া টঙ্গী বাজারের সাথে, টঙ্গী বাজার এপাশে অপোজিটে টঙ্গী বাজার, টঙ্গী বাজারের সাথেই সেনা কল্যাণ মার্কেট, লিফটের 2 সিঁড়িতে 3 তলা।
আচ্ছা ভাই, এই সামনে তো লিফট আছে।
এই সামনে চলেন লিফটে যাই।
আচ্ছা আমরা লিফট দেখবো।
সকল ধরনের ব্যাংক আছে, আপনার যত ব্যাংকের সুবিধা, টাকা পয়সার কোনো লেনদেন করতে পারবেন, আপনার ব্যাংকের কোনো সমস্যা নাই।
আচ্ছা কোনো সমস্যা নেই। আচ্ছা এবার সে লিফটে যাইতে হবে তাই তো?
আপনার এই যে লিফট আছে, লিফটে আমরা চলেন তিনতলা যাব।
আচ্ছা ওকে ভাই।
চলেন। জি
প্রিয় দর্শক, এটা তো একটা টোটাল একটা মার্কেট না ভাই?
জি, এটা পুরো মার্কেটে এখানে সকল ধরনের পাইকারি মালামাল পাওয়া যায়।
আচ্ছা গার্মেন্টস বা ফ্রেশ অর্ডার সব আইটেমই তো না ভাই?
চকলেট থেকে শুরু করে গার্মেন্টস থেকে শুরু করে ফ্রেশ থেকে শুরু করে jeans pant, gabardine pant, T shirt, সকল ধরনের আইটেম এখানে, বাচ্চা থেকে শুরু করে ম্যাচ পর্যন্ত সকল ধরনের।
আচ্ছা সকল ধরনের আইটেম ভাই। আচ্ছা ওকে ভাই। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি চলে আসলাম S&J ফ্যাশনে। তো বাবু ভাইয়ের কাছ থেকে আমরা যে কালেকশন গুলো আছে দেখবো। এখান থেকে হিউজ পরিমাণে কিন্তু প্যান্টের কালেকশন আছে বাবু ভাই, এইখান থেকে আমরা শুরু করবো না ভাই?
জি, হিউজ পরিমাণ। যেমন এই একটা প্যান্ট দেখান, এক্সপোর্টের, হ্যাঁ, নিট চার্লস ব্র্যান্ড, একবার 100% অন অন পলি করা, হ্যাঁ, টিস্যু পলি করা, টিস্যু পলি করা, একবার ইনটেক।
আচ্ছা এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা টিস্যু পলি থাকবে। বাবু ভাই যদি আমরা ভিতরে গিয়ে আমরা ওইখান থেকে কালেকশন দেখি ভাই।
জি ইনশাল্লাহ আমরা শুরু করি তাহলে
ওকে আচ্ছা আমরা অলরেডি চলে আসলাম। এখানে কিন্তু গ্যাবার্ডিং আছে, প্লাস এখানে পাশাপাশি জিন্স আছে।
জিন্স।
ভাই কোনটাতে শুরু করবো আজকে?
তো আমরা প্রথমে একটা প্যান্ট দিয়ে শুরু করি, যেটা হচ্ছে আমেরিকান ইগল এবং কি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কটন স্টিচের।
আচ্ছা কটন স্টিচের মধ্যে না? ভাই এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে কালার হবে আপনার 4টা।
চারটা কালার হবে না?
জি, 12 12.5 আউন্সের মাল, 12.5 আউন্স।
12.5 আউন্সের। আচ্ছা স্টিচ তো হবে না ভাই?
স্টিচ তো অবশ্যই এবং কোয়ালিটিফুল।
কোয়ালিটি ফুল না?
জি অবশ্যই স্টিচ। এমনকি জিপারটা যদি দেখাই যে আমি, আপনার ওয়াইকেকের অরিজিনাল জিপার দেওয়া আছে।
আচ্ছা অবশ্যই হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, এখানে কোনো ধরনের আপনার পকেটিং থেকে শুরু করে সম্পূর্ণ কেয়ার লেভেল সব আলাদা, ডিফারেন্ট।
আলাদা আলাদা।
যেমন এই ব্যাক ভিউটা একটু দেখা দেন, হ্যাঁ, অনেক সুন্দর ওয়াশ করা।
আচ্ছা ব্যাক সাইড না? আচ্ছা ওকে, পরে বাসটা আমরা একটু দেখি ঝটপট করে।
যেমন আমেরিকান ইগলের আরো ওয়াশ আছে, চারটা আমেরিকান এগুলোর মধ্যে চারটা কালার, একটা কালার, জি, এটা হচ্ছে ডিপ কালার।
আচ্ছা চারটা হবে না? Deep colour.
ডিপের মধ্যে অনেকে চিন্তা ভাবনা আছে যে ডিপ কালারের রং চলে যায়, আসলে রং যাবে না।
আচ্ছা, রং চলে আসলে কি যাবে না?
আপনার এই প্যান্ট হচ্ছে আমরা নর্মাল কোনো ওয়াশ করি না, একবার এক্সপোর্টের যে ওয়াশগুলো এগুলো ওয়াশগুলো করি, ঠিক আছে, রং কস গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরটা দেখি ভাই,
একটা ভেরিয়েশন আছে তাওয়াল ওয়াশের মধ্যে, অনেক সুন্দর দেখেন এমব্রয়ডারি করে একবার প্যাটার্ন, একবার 100 100 প্যাটার্ন।
আরেকটা ওয়াশ। আচ্ছা, এটা কিন্তু আরো সুন্দর, সেই সুন্দর লাগছে। হ্যাঁ, 100 100 হবে।
জি,
আচ্ছা ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার হবে?
10 পিসে ব্লিস্টার, প্রত্যেকটা 10 পিসে ব্লিস্টার।
10 পিসে ব্লিস্টার না? আচ্ছা ওকে ভাই। ভাই সাইজ কত থেকে শুরু?
সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত, 28 থেকে 36 মতো পাকা সাইজ, পাকা সাইজ।
28 থেকে 36 না? পাকা সাইজ হবে। আচ্ছা ওকে।
দেখেন আমেরিকান ইগলের টোটাল 4টা কালার আমেরিকান ইগলের মধ্যে।
আচ্ছা আমেরিকানের। আচ্ছা চারটা ওয়াশ হবে না?
জি,
আচ্ছা ওকে ভাই, ব্যাক সাইড দেখি নাই। আর এটা কিন্তু ব্যাক সাইড, আর যার যে কালার দেওয়া চয়েস অবশ্যই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন লিভাইসের মধ্যে।
দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড লিভাইস।
আচ্ছা আমরা ব্র্যান্ডের নামটা বলবো না, দেখেন।
প্যাটার্নটা দেখেন কত বড়, মানে কত সুন্দর প্যাটার্ন।
ও সেই সুন্দর অনেক। এটার সাইজ কত থেকে শুরু হয়?
এটা 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36।
জি, 28 থেকে 36।
Blister quantity
blister quantity 10 পিসে ব্লিস্টার, 10 পিসে ব্লিস্টার।
10 পিসের ব্লিস্টার না? আচ্ছা ওকে ভাই, এর মধ্যে কতটা ওয়াশ আছে?
এটার মধ্যে একটা ওয়াশি, একটা ওয়াশি করা হয়েছে।
আচ্ছা স্টক অ্যাভেলেবেল।
স্টক অ্যাভেলেবেল 400 450 পিস মাল আছে।
আচ্ছা ওকে ভাই,
প্রত্যেকটা স্টাইলে 300 থেকে 400 পিস মাল আছে।
400 পিস মাল আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা স্টাইলে।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো? সিকে।
একটা সিকে দেন, সিকের মধ্যে আপনি দেখেন এখানে সম্পূর্ণ অরিজিনাল অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনার কেয়ার লেভেল থেকে শুরু করে সাইজ লেভেল ব্র্যান্ডিং করা।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি।
আপনার ব্যাক ভিউটা দেখা দেন,
ও সাইজ মেনশন 30 থেকে 38,
30 থেকে 38, 30 থেকে 38, এবং কি টিস্যু কাপড়ের, টিস্যু কাপড় ফুল স্টিচ।
টিস্যু কাপড়ের মধ্যে না? স্টিচ হবে না? এর মধ্যে ওয়াশ কতটা আছে?
এটার মধ্যে ওয়াশ একটা, জি একটা ওয়াশ Stock available.
একটাই না? আচ্ছা স্টক অ্যাভেলেবেল। আচ্ছা ওকে ভাই। আচ্ছা সেলের মধ্যে
হ্যাঁ, সেলিওর মধ্যে হচ্ছে দুইটা ওয়াশ, light deep, জি
দুইটা wash, light deep. আচ্ছা এটা কি সেম সাইজ না ভাই?
সেম সাইজ, 28 থেকে 36 পর্যন্ত সাইজ, 28 থেকে 36।
28 থেকে 36। আচ্ছা ওকে ভাই,
এটার মধ্যে ওয়াশ হবে দুইটা, একটা লাইট একটা ডিপ।
দুইটা। আচ্ছা আমরা হালকা বডিটা খুলবো না, হালকা দেখাই দেবো।
না, এটার ওয়াশটা আমার স্যাম্পল খোলা নাই, এটা জাস্ট লাইট ডিপ আর কি বলে দেন।
আচ্ছা ও ভিতরে আছে। আচ্ছা ওকে, যারা দেখতেছেন অবশ্যই ফোন দেবেন ভাই।
ফোনে কন্ট্যাক্টে জেনে নেবেন।
তারপরেটা। আচ্ছা
একটা ই আছে, লেভেল আছে আপনার গিয়া ব্র্যান্ডিং করা। আপনার দেখেন এখানে মুফতি পকেটে ই করা আছে, হ্যাঁ সেম ব্র্যান্ডিং করা, ব্র্যান্ডিং করা, বাটনে ব্র্যান্ডিং করা, আপনার রিপিট বাটন ব্র্যান্ডিং করা, মুফতি লেভেল।
আচ্ছা, সে সুন্দর কিন্তু। ওকে আচ্ছা সে সুন্দর। ব্যাক সাইডে দেখি ভাই। আচ্ছা এটার ভিতর কতটা ওয়াশ আছে ভাই?
এটার মধ্যে একটা ওয়াশি, হ্যাঁ 28 থেকে 36 মতো Quantity available.
একটা ওয়াশ আছে। কোয়ান্টিটি অ্যাভেলেবেল না ভাই? আচ্ছা ওকে ভাই।
অবশ্যই স্টিচ থাকবে, এবং কি জিপার কোয়ালিটি দেখেন কত সুন্দর জিপার, ওয়াইকে অরিজিনাল জিপার দেওয়া আছে।
ও আচ্ছা ওকে রাইট ভাই, এগুলো কত রাখবেন ভাই?
এটি হচ্ছে অরিজিনাল কটন স্টিচের মাল। এগুলো হচ্ছে আপনার সর্বনিম্ন 480 টাকা, 480।
ভাই আমেরিকান এগুলো কত থেকে শুরু? 480 থেকে শুরু।
আমেরিকান ইগল সবগুলোই 480 করে।
আচ্ছা ওকে ভাই, তারপরে।
অনেকে দেখা গেছে 520 টাকা 50 টাকা বিক্রি করে, আমরা যেটা নিজেরা প্রোডাকশন করি এর জন্য 480 করে সেল করি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখি?
বস,
তারপরে একটা মাল আছে দেখেন, মানে শাড়ি কাপড়ের মধ্যে,
ও শাড়ি কাপড়ের মধ্যে। আচ্ছা সে সুন্দর কিন্তু দেখেন, গ্যারান্টি করা আছে না ভাই?
জি গ্র্যান্ডিং করা।
ওয়াশ কটা হবে ভাই?
এটার মধ্যে ওয়াশ হচ্ছে আপনার প্রায় 30 থেকে 40টা, 30 থেকে 40টা।
30 থেকে 40টা। আচ্ছা আমরা কয়টা ওয়াশ দেখাবো?
একটা দেখাইলাম, তারপরে একটা, সবগুলো ওয়াশ আসলে আমরা না দেখাই, আমরা কালারগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, একটু আমরা কালারগুলো দেখাচ্ছি, দেখেন এই আরেকটা ওয়াশ।
কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা আপনার গিয়া 12 সুতার মাল, 12 সুতার।
আচ্ছা ওকে, হ্যাঁ 1200। আচ্ছা তারপর আরেকটা দেখেন, সে সুন্দর।
হ্যাঁ, একটা,
এইগুলো কয় পিসের ব্লিস্টার?
এগুলো প্রত্যেকটা 8 পিসের ব্লিস্টার, রেশিও করে 28 থেকে 34 পর্যন্ত সাইজ, একবারে পাকা রেশিও।
8 পিস। আচ্ছা ওকে ভাই, কেউ চাইলে তো এক ব্লিস্টার নিতে পারবে ভাই,
এক ব্লিস্টার দুই ব্লিস্টার যে যা মন চাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবে না? আচ্ছা ওকে ভাই, অনেকটা কাজ আছে ভাই, একটু পরে কালার।
এই যে দেখেন, কিছু আরেকটা কালার দেখাই দিই, একটা কালার কত সুন্দর একটা কালার দেখেন, এক্সপোর্টের ওয়াশ করা।
আচ্ছা অবশ্যই দেখেন, ও একদম সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, একটু ব্যাক সাইডে দেখি আমরা,
ব্যাকসাইডটা দেখা দেন কত সুন্দর দেখেন।
এটা কিন্তু ব্যাক সাইড। ওকে ভাই,
এই একটা ব্লুর মধ্যে কিছু ওয়াশ দেখাই দিই, না দেখালে তো আবার দেখা যাচ্ছে শর্ট করার জন্য।
ভাই এই ব্র্যান্ডের মধ্যে কত টাকা করে রাখবেন ভাই এগুলো?
এগুলো হচ্ছে 350 টাকা।
350।
হ্যাঁ, 350 টাকা
আচ্ছা ওকে, সেই সুন্দর
এর মধ্যে মার্কুইস কাপড়, মার্কুইজের মধ্যে আপনাকে অনেক সুন্দর।
ভাই, মার্কুইস। ওকে ভাই, আচ্ছা
আপনার এখানে 3D করা অথবা লেজার ওয়াশ, যেটা বলে লেজার, হ্যাঁ লেজার ওয়াশ করা।
সেই সুন্দর 3D print আছে। আচ্ছা হ্যাঁ, এর মধ্যে কতটা ওয়াশ আছে ভাই?
এটার মধ্যে তিনটা ওয়াশ আছে।
তিনটা ওয়াশ আছে না? Back side. আচ্ছা বাকি ওয়াশগুলো দেখতেছিলাম ভাই, একটু না আমরা ঝটপট করে দেখাই দিই বাকি ওয়াশগুলো।
ব্যাক সাইডটা দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার হবে মার্কুইজের মধ্যে।
আচ্ছা একটা কালার, আর একটা কালার, ওকে তিনটা কালার হবে না? আচ্ছা ওকে ভাই, ভাই এগুলো প্রাইস কত রাখবেন?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 630 টাকা।
600। ভাই চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন তো ভাই?
জি, যতটুকু সম্ভব। তবে আমরা আসলে যেটা মার্কেটিং কোনো প্রাইস বলি না, পাইকারি প্রাইস তো পাইকারি প্রাইসটা আমরা ওইভাবে বলি যাতে আপনার বুঝতে সহজ হয়, দিতে পারি।
নিতে পারেন। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, ওকে ভাই গ্যাবার্ডিং এর কিছু কালেকশন দেখবো।
গ্যাবার্ডিনের কালেকশন গুলো হচ্ছে আমরা দেখাই দিই। যদি প্রথমে একটা কালার দেখাই দিই, বিস্কিট কালার বা অফ হোয়াইট কালার বলে এটারে।
অফ হোয়াইট বিস্কিট। আচ্ছা স্টিচ হবে ভাই?
স্টিচ অবশ্যই সুপার স্টিচ, হ্যাঁ সুপার স্টিচ।
সুপার স্টিচ। আচ্ছা ভাই এর মধ্যে কালার কতটা আছে?
আপনার এটার মধ্যে কালার হচ্ছে আপনার গিয়া 10 থেকে 12টা কালার আছে, 10 থেকে 12টা কালার আছে।
10 থেকে 12টা। আচ্ছা ওকে, এটা ব্যাক সাইড কিন্তু। যারা বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন, সেই সুন্দর রং কষ্ট গ্যারান্টি ভাই,
ব্যাক সাইডটা দেখেন, রং কস গ্যারান্টি। আমরা এক্সপোর্ট ছাড়া কাপড় ছাড়া তৈরি করি না মাল, প্রত্যেকটা কাপড় এক্সপোর্টের কাপড় দিয়ে তৈরি করি।
এক্সপোর্টের কাপড় হবে। আচ্ছা ওকে ভাই, তারপরে দেখি ভাই
যেমন একটা কালার আছে চেকের মধ্যে, হ্যাঁ একই ক্যাটাগরি, জি রং কস গ্যারান্টি।
টাইপের মধ্যে দেখেন, ও সেই সুন্দর, রং কষ্ট উঠবে না ভাই? রং কষ্ট গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা কাপড় এক্সপোর্টের কাপড়, কোনো লোকাল কাপড় দেওয়া নাই।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি
তারপরে দেখেন একটা কালার চেকের মধ্যে।
চেকের মধ্যে। আচ্ছা সেই সুন্দর কিন্তু, স্টিচ তো হবে, ফেব্রিক্সটা না দিলে
এগুলো প্রত্যেকটা আপনার 30 থেকে সাইজ 38 পর্যন্ত সাইজ, 30 থেকে 38 পর্যন্ত।
38 পর্যন্ত। আচ্ছা কয় পিসের ব্লিস্টার ভাই?
এগুলো প্রত্যেকটা 10 পিস ব্লিস্টার ভাই, 10 পিস ব্লিস্টার।
10 পিসের ব্লিস্টার। ওকে ভাই, এগুলো আপনার চেকের মধ্যে কত করে রাখবেন?
যেমন একটা আছে চেকের মধ্যে হচ্ছে চেক আর হলো সলিড, এই লেভেলের যেগুলো আছে বিঅক্স আর টিম্বারল্যান্ড সব সেম প্রাইস। চেকের মধ্যে চেক আর সলিড সেম প্রাইস।
তাই কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 380 টাকা, 380।
380। আচ্ছা ওকে, তারপর দেখি এগুলো তো দানা দানা ভাই।
তারপরে যে এগুলো ডিজাইন অথবা দানা ফেব্রিক বলে, এটা অনেকে ডুবি ফেব্রিক বলে।
আচ্ছা আচ্ছা,
আসলে এটা ডুবি না, এটা হচ্ছে ডিজাইন, সুতার একটা ডিজাইন ফেব্রিক্স, ডিজাইন।
ডিজাইন আছে না? আচ্ছা, এর মধ্যে ডিজাইনের মধ্যে কতটা কালার আছে?
অনেক কালার আছে, প্রায় 10-12টা কালার আছে টোটাল।
আচ্ছা ওকে,
সলিড ডিজাইন মিলে 10-12টা কালার আছে। দেখেন এটা ফর্মাল হিসেবে অনেক ইউজ করে, অনেক সুন্দর কাপড়, এক্সপোর্টের কাপড় তো।
10-12টা, রাইট। হ্যাঁ,
ভিতর ব্যাক ভিউটা দেখা দেন, যেমন এই যে দেখেন এখানে লেভেল দেওয়া আছে, পকেটিংটা এটার সাথে পাইপিং মেসিং করা আছে, তারপর ব্র্যান্ডিং করা আছে বনবো।
ও ইনসাইড দেখেন সাইজ লেভেল। আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ, বনবো।
কয় পিসের ব্লিস্টার ভাই?
এটা হচ্ছে আপনার 10 পিস ব্লিস্টার, 10 পিস ব্লিস্টার।
10 পিসের ব্লিস্টার ভাই। একটু ঝটপট করে কালারগুলো দেখে নেই ভাই।
চেকগুলো একটা চেক আছে, এটা সলিডের মধ্যে সেম মালই সলিড।
আচ্ছা ওকে, ও আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপর দেখেন একটা নেভি ব্লু, আরো কালার আছে অনেকগুলো, আরো 7-8টা কালার আছে, অল্প কিছু কালার দেখা দিলাম।
আচ্ছা এইখানে কিন্তু আর অনেক কিছু কালার আছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে অন্য আরেকটা লেভেল, এগুলো কম প্রাইজের মধ্যে, মিডিয়াম প্রাইজের মধ্যে আর কি, যেগুলো, এগুলা কালারগুলো দেখা দিই আমি।
আর একটা লেভেল। আচ্ছা ও
যেমন একটা মাল হচ্ছে আপনার গিয়া স্পিডের মধ্যে, স্পিড লেভেল দেয়া, অনেক সুন্দর সফট।
আচ্ছা, দুই একটা কালার দেখি আমরা। ও স্পিডের মধ্যে না? আচ্ছা, সেই সুন্দর কিন্তু,
হ্যাঁ, একবারে এক্সপোর্টের ফেব্রিক, কোনো বুসকা অথবা কোনো ধরনের কোনো রং কোষ, একবার 100% গ্যারান্টি, না কাঁপবেও না।
ভাববেও না। আচ্ছা ভাই, তারপরে এখানে আরেকটা দেখি ভাই, জলপাই কালার না?
তারপরে একটা কালার দেখেন, জলপাই কালার, স্পিডের মধ্যে।
জলপাই কালার স্পিডের মধ্যে না?
হ্যাঁ, জলপাই কালার।
এগুলো কত করে প্রাইস এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 340 টাকা, 340 টাকা।
340। আচ্ছা, এগুলো তো অনায়াসে 500 টাকা সেল দিতে পারবে।
অনায়াসে 500 550 টাকা অনায়াসে সেল করতে পারবে।
আচ্ছা ভাই, এখানে অনেক কিছু কালার আছে, আমরা একটু কালার খুলবো না, আমরা কালারগুলো দেখাই দিই ভাই।
অনেক কালার আছে, যেমন স্পিডের একটা কালার, একটা কালার, এটা আছে সিকের, প্রাইস সেম, সিকের, হ্যাঁ ব্র্যান্ড হচ্ছে সিকের, কালো।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে আনুমানিক ও প্রাইস সেম ব্ল্যাক। ও জেড কালো কিন্তু একদম
হ্যাঁ, কত সুন্দর কালো, এর ভিতরে ময়লা টয়লা থেকে শুরু করে কিচ্ছু ধরবে না, ময়লা ধরবে না।
ধরবে না। আচ্ছা ওকে,
তারপরে একটা ফেব্রিক আছে কটন, মানে কাইজার ফেব্রিক্স এর মধ্যে, 340 টাকা প্রাইস 340।
কাইজার ফেব্রিকের মধ্যে। আচ্ছা 340। আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ, 28 থেকে 36 পর্যন্ত। একটা কালার কত সুন্দর কালার, মানে এটা হচ্ছে সবচেয়ে ফেমাস কালার।
আচ্ছা, এটা কিন্তু ফেমাস কালার, এটা কিন্তু দেখেন সেই সুন্দর, অসাধারণ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ফেব্রিক, একবারে পিস ফিনিশ করার মতো।
আচ্ছা ওকে,
তারপরে একটা কালার আছে স্প্রিটের মধ্যে, এটা হচ্ছে দানা ফেব্রিক্স এর মধ্যে।
স্পিডের মধ্যে দানা ফেব্রিক।
আমাদের স্টকের ফেব্রিক তো, যেমন এক একটা কাপড়ের এক এক ভেরিয়েশন, সব যে আপনার একই ক্যাটাগরির কাপড় এরকম না, তবে প্রত্যেকটা কাপড়ই এক্সপোর্টের কাপড়, এক্সপোর্টের কাপড়।
আচ্ছা, এরকম না, এক্সপোর্ট হবে। আচ্ছা বাবু ভাই, এখানে আরো কিন্তু অনেক কিছু কালেকশন আছে।
অনেক কালার আছে, যেমন এখানে আপনি কালার দেখাই দিলে অনেকগুলো কালার দেখাই দিলে, যেগুলো অনেক সময় লাগবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, তো যারা অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে দেখতে চান না। হ্যাঁ, তবে যারা আসলে এগুলো প্রাইস এবং যারা পিকচার গুলো নিতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন। তো প্রাইস যেটা বলে দিচ্ছি কিন্তু যারা চ্যানেল থেকে আসবে তাদের জন্য কিছু একটা মিনিমাইজ করবে। হ্যাঁ, চ্যানেলে পরিচয় দেবেন। বাবু ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।